আসসালামু আলাইকুম বাবু,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
কি নাম আপনার?
কবিতা।
কবিতা আপু। বিয়ে শাদী হয়েছিল?
জি, আমার একটা ছেলে আছে।
ছেলে আছে। স্বামী কি?
স্বামী বিয়ে করছিলাম, পরে বাবু নিয়ে পালাই চলে গেছে।
আপনার বাবু নিয়ে পালিয়ে চলে গেছে। আপনাকে রেখে যাওয়ার কারণ কি আছে?
কারণ সে ঋণ পাতি করছিল, ঋণ পাতি করার পরে আমাকে ছেড়ে চলে গেছে।
একদম ডিভোর্স হয়ে গেছে নাকি?
জি, ডিভোর্স হয়ে গেছে।
আপনার বাবুটা কি তার কাছে?
জি, এখন উনি বাচ্চা তার কাছে।
আপনি কি এখন পুরোপুরিভাবে সিঙ্গেল?
জি।
কতদিন যাবত সিঙ্গেল?
উম তাও তো দুই বছর।
দুই বছর।
জি, পঁচিশ বছর চলে।
বয়স কত আপনার? পঁচিশ বছরের একটা মেয়ে দুইটা বছর ধরে সিঙ্গেল, খারাপ লাগে না?
খারাপ তো লাগে, সংসার করছি তখন তখন তো খারাপ লাগবেই।
সব থেকে বেশি খারাপ লাগে কখন, রাত্রে না দিনে?
শুনুন, খারাপ লাগার কোনো সময় একটা থাকে না, সারাদিন মানুষের ভিতরে থাকলেও ভালো লাগে, কিন্তু রাত্রে যখন একা বিছানায় ঘুমাই তখন তো হাজবেন্ডের কথা মনে পড়বেই।
একজন মানুষ পাশে ছিল, সেই মানুষটা নাই, সেই দৃশ্যগুলো মনে পড়ে।
হ্যাঁ, জি অবশ্যই পড়ে।
এখন কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো দেখেই তো প্রতিবেদনের সামনে আসছি।
কি রকম ছেলে পেলে এখন বিয়ে বসবেন?
ছেলে যেমনই হোক না কেন, বয়স্ক হলে সমস্যা নাই, বয়স্ক ছেলেরাই ভালো, ওরা হচ্ছে মেয়েদের মন বোঝে, এই জন্য বয়স্ক ছেলে হলে বিয়ে করবো।
বয়স্ক ছেলেদের প্রতি আপনার একটু ক্রাশ ক্রাশ ভাব লাগছে আমার।
ক্রাশ তো আছেই, কারণ বয়স্ক লোক হচ্ছে আহ ভালো হয়, ওদের মন ভালো হয়, ওরা বউকে অনেক আদর যত্ন করে আর কি।
আদর করে, এরা আবার বউকে কোনো জায়গায় যেতেও দেয় না, সারা রাত্রি বুকের কাছে রাখতে চায়।
না না না, হ্যাঁ, তা তো অবশ্যই,
কিন্তু এরা যদি একবার খেপে যায় তাহলে কিন্তু খবর আছে।
তা তো অবশ্যই,
সেটা ট্যাগল দিতে পারবেন? সেই ক্ষমতা কি আপনার মাঝে আছে?
অবশ্যই আছে, কেন থাকবে না,
যেহেতু আপনি একজন মেয়ে মানুষ।
অবশ্যই।
আর ইয়ং
কি নাই আমার মধ্যে, সব আছে।
ইয়ং বয়সের একটা ছেলে যদি আপনি বিয়ে করেন তাহলে কিন্তু আপনি কন্ট্রোল রাখতে পারবেন না, কারণ কি এরা ঘন ঘন যে কোনো জিনিসই মুখ দেয়, ঠিক না?
তাই না?
হ্যাঁ। এখন আপনি নতুন করে জীবনটাকে আবার সাজাতে চাচ্ছেন, এর জন্য আপনার পাশে একজন পুরুষ পোলাপান ইমার্জেন্সি দরকার।
জি জি
বয়স্ক লোক হলে একটু আপনার ভালো হয়, কারণ ভালোবাসা তারা পুরোপুরিভাবে বুঝে, যে যে জিনিসটা সংসার জিনিসটা বুঝে।
জি, কারণ ওরা সংসার জিনিসটা বোঝে।
আপনার প্রিয় খাবার কি?
গরিব মানুষ সবকিছু খাইতে ভালোবাসে, কারণ জোটে না তো গরম ভাত পান্তা ভাত দিতে জোটে, তাই না?
তাই
এখন এই এর ভিতরে ভালো মন্দ খাওয়ার মতো পরিস্থিতি নাই, আর এর অনুভূতিও নাই।
স্বামী রাত্রে আপনার জন্য কি জিনিস আনলে আপনি সবথেকে খুশি হবেন?
কি জিনিস আনলে পছন্দ এরকম কোনো জিনিস নাই, বাট স্বামীর যেটা পছন্দ সেটাই আমার পছন্দ পছন্দ।
স্বামীর পছন্দ আপনার পছন্দ। আচ্ছা, আপনাকে মনে করেন সবকিছু দিল, কিন্তু স্বামী রাত্রে বাসায় আসলো না, আপনার কি ভালো লাগবে না খারাপ লাগবে?
এটা কি ভালো লাগার জিনিস? সেটা তো অনেক কষ্টদায়ক।
অনেক কষ্টদায়ক একটা ব্যাপার না?